সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে সকালবেলা নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, আশা করি অনেক ভালো লাগবে। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো পাতা পড়ে রয়েছে, উঠান ফুটান এখনও কিছুই ঝাড় দেওয়া হয়নি। আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর কাজ বাজ করবো, আবার রান্না আছে, যেহেতু তোমার দাদাভাই ডিউটিতে যাবে। আর আজকে জানো তো খুব সুন্দর রোদ উঠেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 6:30টার মতন, তবে 6:30টার সময় কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। সবার প্রথমে আমি ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। দুটো রুম আর ওই বারান্দার লম্বাটুকু তোমরা তো দেখতেই পাচ্ছ, কিচেন এই আর কি। তো ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। আর তারপরে দেখো এসেছিলাম রান্নার এখানে। রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানটায় ভাতের হাঁড়ি বসিয়েছি এক সাইডে, আর উচ্ছে আলু ভাজা বসিয়েছি। আর আজকে করব মাছের ঝোল আলু দিয়ে। তো তেলাপিয়া মাছ প্রথমে আমি ভেজে নিয়েছিলাম সাইডে, আর মশলা করা বাকি রয়েছে এখনও। আর রান্না বান্না একটুখানি তাড়াতাড়ি বসাতে হয়, রান্না বসিয়ে বেশিরভাগ সময় বাকি কাজগুলো সারি, বাইরে হোক বা ঘরে। কারণ তোমার দাদাভাই ওই 7:45টার দিকে বেরিয়ে যায়, খাওয়া দাওয়া করে যায় সকালে, আর দুপুরের খাবারটা আমি দিয়ে দিই। তো ওই জন্য আমার একটু তাড়া কিন্তু থাকেই সকালবেলাটা। তো যাই হোক, এখানে কিন্তু আমার অতটা তাড়াহুড়া লাগে না, কারণ একটু দেরিতেও ঘুম থেকে উঠতে পারি আর অনেকটাই কিন্তু সুবিধে হয়। তো তারপরে দেখো আমি এখানে রান্না করছিলাম মাছের ঝোলের জন্য। এখানে আলুগুলো আগে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে কষাচ্ছিলাম। আর এদিকে তারপর আমি চলে এসেছি বাইরে উঠোনটা ঝাড় দিতে। আর আজকে দেখো বেশ সুন্দর রয়েছে উঠোনটা, শুধু সামনেটা একটুখানি হালকা ভেজা রয়েছে, কারণ ওই অল্প একটু বৃষ্টি হয়েছিল সামনেটা, তাই। আর ওই সাইডটা জানো তো বৃষ্টি হলেও সেভাবে কিন্তু ভেজা থাকে না, তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ ওই দিকটা কিন্তু রোদ পড়ে। তারপরে উঠোনটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি, এবার হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো মানি প্ল্যান্টগুলো কি সুন্দর হয়েছে বলো। আর এগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছি, দেখো ওই সাইডেই কল আছে বাইরে একটা, তো ওইখান থেকে আর কি একটুখানি হাতে করে জল ছিটে দিয়ে দিচ্ছি। আর কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে দেখো ওই যে বললাম রান্নাবান্না কিন্তু হচ্ছিলই। রান্না করে আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন বক্সকে সব কিছু রেডি করে দিয়েছি। আর এখানে ভাত বেড়ে দিয়েছি, এখন খেয়ে যাবে। তারপর দেখি পুচু সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে কিন্তু আগে মায়ের একটু আদর খেয়ে নিচ্ছে। তো বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠলে আগে একটু আদর করলে ওদের মনটা কিন্তু খুব খুশি হয়ে যায়। তেমনি ও ঘুম থেকে উঠে যদি আমাকে দেখে তাহলে ওর কোনো কান্নাকাটি নেই, খুশি। আর যদি আমাকে না দেখে তাহলে একটু কান্নাকাটি করে আর মুড ওর খুব খারাপ থাকে, এই আর কি। আর তারপরে দেখো পুচু কী করেছে আমার সাথে।
দুষ্টু, তুমি দুষ্টুমি করছো সকালবেলা ঘুম থেকে উঠে? আর রক্ত বেরিয়ে গেছে আমার, দেখেছিস কি হয়েছে? আবার খামচি দেয় মধ্যে, মার ব্যথা লাগে না? এই যে কি অবস্থা আমার ঠোঁটের, এই তোর মাথায় মাথায় লাগে। আর আমার আচ্ছা আচ্ছা, ও আমার সোনাটা, আমার সন্টু, আমার মা, মা তোমার বউ কোথায় বাবা? বউ, এই দেখো বউ, বউ, এই যেটা হচ্ছে ওর বউ। ও ভাই, এই যে বউ, বউ, এ নাও, এই যে বউ। তারপর পুচুকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম, আর কিচেনে এসে সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। তারপর তোমার দাদাভাইয়ের ব্যাগ কিন্তু গুছিয়ে দিয়েছি। আর দেখো বাইরেটা কত সুন্দর রোদ উঠেছে, বেশ পুজো পুজো আসছে এরকম একটা ফিল হচ্ছে, বেশ সুন্দর লাগছে। আজকে সকালবেলা ছেলেকে কি খাওয়াতে বসেছি দেখো, আজকে নিয়েছি মুড়ি, একটুখানি দুধ নিয়েছি, ফর্মুলা মিল্ক আর কি গুলে, আর নিয়েছি একটা কলা। তো তোমাদেরকে যেটা বলার, এখন দেখো পুচুর কিন্তু 1 বছরের বেশি বয়স হয়ে গেছে, মানে 13 মাস। তো ওকে কিন্তু এখন চেঞ্জ করে করে খাবার খাওয়াই, আর এর আগেও আমি অবশ্য সেটাই করতাম। তো ওকে এক এক দিন এক একটা খাবার দিই। এই যে ধরো আজকে মুড়ি দুধ দিয়ে কলা দিয়ে দিচ্ছি, তো তোমরা অনেক সময় দেখো যে ভ্লগে কোনো সময় ওকে চিড়ে গরম জলে ভিজিয়ে দুধ কলা দিয়ে দিই, কোনো সময় হয়তো একটু সুজি দিই, কোনো সময় একটু সেরেলেক। তো এইরকমভাবে চেঞ্জ করে করে খাওয়ালে তাহলে গিয়ে একটুখানি খাবারটা মানে চেষ্টা করে খাওয়ার জন্য, এই আর কি। তারপরে কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেকটা টাইম কিন্তু খেলেছেও, যে এমন নয় ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছে, মাঝখানে অনেকটা সময় চলে গেছিলো। আর পুচু ঘুমালে আমি চেষ্টা করি সবসময় যে কাজগুলোকে তাড়াতাড়ি করে নেওয়ার। দেখো আমার কিন্তু জামা কাপড় কাচা ছিল, সেগুলো কেচে ধুয়ে তারপর তাড়াতাড়ি করে স্নান দান সেরে চলে এসেছি। আর চলো এবার যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো একটু বাইরে মেলে দিয়ে আসি। যেহেতু আজকে বাইরে এত সুন্দর রোদ উঠেছে, তাই রোদ দেখে একটু বেশি জামা কাপড় কেচে দিয়েছি যা ছিল আর কি। আর প্রচুর তো সব সময় একটু বেশি হয়ে যায়, তো সবগুলো জামা কাপড় কিন্তু আমি বাইরে এই যে দড়িটা নিয়ে নিয়েছিলাম এখানেই মেলে দিয়েছি। আর এখন যেহেতু বাড়িটা পরিষ্কার করা হয়েছে একটু ভালো লাগে আমার। আর এখন কিন্তু কোনো ঘাস বা কোনো কিছুই নেই। তো বাড়িতে কিন্তু দুটো বড় বড় কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠালও হয়েছিল, আর কাঁঠাল খেয়েছিলামও, তোমরা কোনো একটা ভ্লগে হয়তো দেখেছো। তবে রোদ উঠলেও না বৃষ্টির কথা ঠিক বলাই যায় না, যেহেতু বর্ষাকাল, যখন তখন বৃষ্টি নামতেই পারে। ধরো এই জামা কাপড় মেলছি তো এই বৃষ্টি নেমে যাবে, তাহলে আমার আবার সব জামা কাপড়গুলো ওপরে তুলতে হয়। তো এইভাবে করেই কিন্তু কাটে সময়গুলো।
আর জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে আমি গেছিলাম হচ্ছে ঠাকুরের বাসন মাজতে। তো ঠাকুরের বাসন কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর দেখো এখানে পিতলের যে বড় ঘরটা ছিল, তো ওইটাকেও কিন্তু আমি মেজে নিয়েছি, আর একদম চকচক করছে দেখো। আর আজকে দেখো ফুল দিয়ে গেছিলো পাশের বাড়ি একটা বাচ্চা, তো ও মানে আমার ছেলেকে খুব আদর করে। তো আমি ওকে যাওয়ার সময় বললাম তাহলে তুই যখন ফুল তুলতে যাস আমাকে দু একটা দিয়ে যাস। তো আজকে কিন্তু আমাকে ফুল দিয়ে গেছে। তারপরে ঠাকুর পুজো আমি সেরে নিয়েছি। আর পুচু সোনা কিন্তু আজকে প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়েছে। আর তোমাদের সাথে একদিন শেয়ার করব ও দিনে কতক্ষণ ঘুমায়। আর জামা কাপড়গুলো দেখো কত জামা কাপড় কেচেছি, তো দুটো তার কিন্তু একদম ভর্তি হয়ে গেছে ওই মাথা পর্যন্ত। আর ওয়েদারটা কিন্তু এখনও বেশ ভালো রয়েছে। তারপর কিন্তু তোমাদেরকে বলতে না বলতেই পুচু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দেখো আমার ক্লিপটা নিয়ে খেলছে। দুপুরবেলা পুচুকে স্নান দান করিয়ে খাবার খাইয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়েছিলাম। তারপর বিকেলটা কেটে গেল সুন্দরভাবে। আর সন্ধেবেলা ভাবছিলাম কিছু একটুখানি ভাজি। কি এগুলো জানো তো? এগুলো হচ্ছে পটল। প্রথমে আমি অর্ধেক করে কেটে নিয়ে তারপর আঙুলের মতন করে ছোটো ছোটো স্লাইস করে দিয়েছিলাম। তারপর বেসনের গোলায় ডুবিয়ে মানে একটা ব্যাটার করে তার মধ্যে তেলে ভাজা করছিলাম, যেমনভাবে বেগুনি করে ঠিক সেই রকমভাবে। তো পটল দিয়ে করে দেখো খুবই কিন্তু ভালো লাগে খেতে। আর কুমড়ো দিয়ে তো আমরা প্রায়ই খাই। তো সন্ধেবেলা দেখো মুড়ি আর হচ্ছে এই যে পটল দিয়ে এরকম তেলে ভাজা বানিয়েছি। সবাই মিলে বসে বেশ মুড়িটা খেয়ে নিচ্ছিলাম। সন্ধেবেলা টাইমটা কিন্তু সুন্দরভাবে কাটিয়েছি। আর তারপরে কিন্তু ছেলেকেও সন্ধেবেলা দেখো খাইয়ে দিয়েছি হচ্ছে একটু চিড়ে। তো চিড়ে যেভাবে রান্না করে খাওয়াই আর কি, তো ওইভাবেই কিন্তু খাইয়ে দিয়েছি। আর তারপরে রাতের রান্নাবান্নাও ছিল। আজকে রাতে একদম সিম্পল রান্না করেছি। এখানে দেখো একটু স্যালাড আর ভাত তো আগেই করা হয়ে গেছে এই দেখো, আর সাথে হচ্ছে গরম গরম চিকেনের ঝোল। তো এই হচ্ছে আজকের মেনু, শুধু মাংস আর ভাত। তো রাতে কিন্তু পুচকুকেও একটুখানি ভাতই খাইয়ে দিয়েছিলাম চিকেন দিয়ে। তো ওরটা কিন্তু এত মশলা দিয়ে ওকে খাওয়াইনি, যদিও ওরটা আমি আগে তুলে রেখেছিলাম। মানে দুপুরবেলা হলে আমাদের তরকারি থেকেই খাওয়াই, আর যেহেতু রাতের বেলা এত রিচ খাবার ওকে দিই না, তো রাতের বেলা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে ওই প্রায় 11:30 11:45 বেজে গেছে। তো কীরকম লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।